আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এগুলো কি লুঙ্গি?
জি, লুঙ্গি
লুঙ্গি বেচতে আসছেন?
বেচতে আসছি,
আজকে বিক্রি করছেন বাবা?
বিক্রি আজকে হয় নাই এখনো, এখনো হয় নাই,
এখনো হয় নাই? এখন বাজে ওই দুইটা, প্রায় তিনটা, এখনো বিক্রি করেন নাই?
এখনো হয় নাই। অনেক হাঁটছি তো, এখনো বিক্রি হয় নাই।
জি। বাড়ি কোথায়?
আমার বাড়ি রাজবাড়ি।
রাজবাড়ি। আজকে একদমই বিক্রি করতে পারেন নাই?
আজকে বিক্রি হয় নাই, কিছুই হয় নাই এখনো।
ও,
আমাদের কাছ থেকে মানুষ নিতে চায় না।
আপনাদের কাছ থেকে কেউ নিতে চায় না?
না, আমাদের কাছে অনেক ভালো ভালো লুঙ্গি পাওয়া যায়, কিন্তু মানুষ বিশ্বাস করে না, বিশ্বাস করে না।
জি, বিশ্বাস করে না। ও, এখন কি ঈদের বাড়িতে যাওয়ার, বাড়িতে টাড়িতে যাবেন না?
এখন ঈদে বাড়িতে যাব কিনা সেটা বাকিটা আল্লাহ জানে।
আল্লাহ জানে। আজকে তো রমজান কয়টা?
আজকে তো
পনেরোটা মনে হয় সম্ভবত। হ্যাঁ, পনেরো, চোদ্দ, চোদ্দই রমজান, চোদ্দই রমজান।
চোদ্দটা চোদ্দটা
তা এখনো মানে এই এই পর্যন্ত কত দৈনিক কত পিস বিক্রি হয় আপনার?
এমনি হয় বিশ পঁচিশ পিস হয়, পনেরো পিসও হয়, কিন্তু আজকে একেবারেই হয় নাই, আজকে হয় নাই।
একদমই হয় নাই। এখন বাবা একটু বার করেন, আমি একটু কিনি দেখি আপনার কাছ থেকে লুঙ্গি।
দেখেন
হ্যাঁ, একটু লুঙ্গি বার করেন তো দেখি। আপনার বহনি হয়নি যেহেতু, আমি একটু দেখি কত করে এমনি লুঙ্গিগুলা?
লুঙ্গি এখানে দুশো বিশ টাকাও আছে, আবার মনে করেন চারশো টাকাও আছে, পাঁচশো টাকাও আছে।
জি,
আমার কাছে বিভিন্ন রকমের লুঙ্গি আছে।
বিভিন্ন রকম। এগুলো কোথা থেকে আনেন আপনি?
আমি এটা নিয়ে আসি পাবনার থেকে আর কুষ্টিয়ার থেকে, আর
পাবনার থেকে। জি, এখানে বান্দরবনে থাকেন?
বান্দরবনে বাজারে বাসা,
বাসা আছে। ও, হাঁটি হাঁটি বিক্রি করেন না?
হাঁটি হাঁটি বিক্রি করি।
কষ্ট হয় না বাবা?
কষ্ট তো হয়, এখন পায়ে ব্যথা হয়ে গেছে।
পায়ে ব্যথা হয়ে গেছে। এর আগে কি করতেন আপনি?
আগে ছিলাম দেশের বাইরে ছিলাম,
দেশের বাইরে। তা এখন চলে আসছেন ওখান থেকে?
অ্যাক্সিডেন্ট করার পরে চলে আসছি।
আচ্ছা, আমার খুলতে হবে না বাবা। এমনি কত করে এগুলা?
এগুলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো কি এক এক রেট?
এগুলো আমরা আমি এমনি বেশি চাই, কিন্তু আপনার কাছে বেশি বলি নাই করে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ করে হলে আমাকে পাঁচ পিস এখান থেকে দেন তো। তাহলে তিনশো পঞ্চাশ আপনি রাখেন। এমনি রং টং থাকবে না?
সব থাকবে, কোনো বিশ্বাস না হলে আপনি আগে নিয়ে না আগে নিয়ে ব্যবহার করে দেখতে
আচ্ছা, আমি একটু, না না, আমি কেন কি বলেন? না না না, আপনি আমার বাবার মতো মানুষ, আমি কেন বিশ্বাস করব না?
পারবে। আমি এরকম কথা
একটু ওই বয়স্ক টাইপের দেখে দেখে দেন। হ্যাঁ জি, একটু বয়স্ক টাইপের। এগুলো আমি অন্যদেরকে ওই দিব তো। আপনার শাড়ি আছে বাবা?
শাড়ি আমার কাছে শাড়ি নাই এখন।
নাই না? আমার কিছু শাড়িও লাগবে। আপনি আমার পাঁচ পিস দেন। হ্যাঁ, এখন আমি আপনার সাথে একটা ওই চুক্তিতে আসি।
জি
আপনি বলছেন তিনশো পঞ্চাশ, তাহলে আপনি প্রতিটা লুঙ্গিতে ওই একশো টাকা করে লাভ রাখবেন।
জি জি
হ্যাঁ, তাহলে আপনার লুঙ্গির দাম আসতেছে কত? তিনশো পঞ্চাশ আপনার লুঙ্গির দাম।
জি
তার সাথে আমি আপনাকে পাঁচ পিসে পাঁচশো টাকা লাভ। তাহলে হিসাব করেন। আচ্ছা, এটা হিসাব করে দেখেন, আপনি আমাকে পাঁচ পিস দেন, আমি পরে বেছে নিব। হ্যাঁ জি, এটা ব্যাগ নাই?
জি জি এই যে এই যে ব্যাগ আছে।
একটা ব্যাগ দেন, একটা ব্যাগ দেন।
একটা ব্যাগ দেন আমাকে, আমি পাঁচ পিস লুঙ্গি নিলাম। এখন আপনি টাকাটা হিসাব করেন। এই কালারটা একটু চেঞ্জ করে দেন আমাকে, এইটা দেন। জি হ্যাঁ, তাহলে আমার পাঁচ পিস লুঙ্গি নিলাম।
নেন নেন। জি,
হ্যাঁ, এখন হিসাব করেন কয় টাকা আসছে বাবা, হিসাব করেন তো।
পাঁচ পিস তাহলে
হুম, জি
সাড়ে বাইশ, সাড়ে বাইশশো হয় তাহলে, পাঁচশো পাঁচশো টাকা বেশি হলে
সাড়ে বাইশশো টাকা। আচ্ছা, আমি আপনাকে, আপনি বলছেন সাড়ে বাইশশো টাকা না?
জি,
নেন, গুনেন তো একটু, একটু গুনেন।
বিশ বিশ একুশ বাইশ।
হুম হুম হয়েছে। তাহলে আপনি আপনি বেচছেন আমার কাছে কত? সাড়ে তিনশো করে লুঙ্গি, আমি আপনাকে পাঁচশো টাকা বেশি দিছি, মানে জনপ্রতিতে একশো লাভ দিছি।
জি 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 জি, আলহামদুলিল্লাহ খুশি হয়েছে।
যা খুশি হয়েছেন আপনি? হ্যাঁ
আমার কাছে জাকাতের লুঙ্গি কেউ যদি নিতে চায় তাও দেওয়া যাবে।
জি জি অবশ্যই বাবা, আমি আপনাকে ওই যদি কেউ জাকাতের লুঙ্গি নিতে চায়, আর মন খারাপ করবেন না, বুঝছেন?
মন খারাপ এখন মানে রোদের মধ্যে হাঁটতে হাঁটতে এমনি মন খারাপ হয়ে যায়।
কারণ
মন খারাপ করি না, কিন্তু শুধু এক মেয়ে আছে।
বাবা ছেলে ছেলে মেয়ে আছে আপনার? একটা মেয়ে, আপনার ছেলে নাই?
জি। না, ছেলে নেই।
ছেলে নাই। ও, এমনি ওই মা বাবা সবাই আছে না?
মা মা মারা গেছে ছয় মাস।
মেয়ে কি করে আপনার?
মেয়েও ছোট, মেয়ে ক্লাস সিক্সে উঠছে এবার।
ও আচ্ছা, মেয়ে ওই ছোট ক্লাস সিক্সে পড়ছে না?
জি জি
মন খারাপ করবেন না, ভাগ্যে যেটা আছে সেটাই হবে, বুঝছেন?
জি, এখন ভাগ্যের উপরেই সবকিছু ছেড়ে দিছি।
হ্যাঁ জি জি, ভাগ্যের উপরে ছেড়ে দিবেন। তাহলে ওই আজকে তো আপনার মোটো বিক্রি হয়নি, যাক এখন তো আপনি খুশি, খুশি, হ্যাঁ খুশি হয়েছেন না?
না, আজকে এখন খুশি আলহামদুলিল্লাহ।
আপনি এই যে কষ্ট করে রোদের মধ্যে হাঁটি হেঁটে যাচ্ছেন, অনেকক্ষণ ধরে দেখছি আপনি এখানে বসে আছেন। আমিও চিন্তা করতেছি যে মানে কি কি প্রবলেম, তো আমারও কিছু,
গরমে আর রোদের মধ্যে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যায় তো।
ও মানে রোদ গরমের মধ্যে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যান না? ঠিক আছে বাবা, ভালো থাকবেন, হ্যাঁ মন খারাপ করবেন না, হ্যাঁ জি ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আপনিও ভালো থাকবেন।
বা আসসালামু আলাইকুম।